খুলনার কয়রা মহিলা কলেজের অধ্যক্ষ SM Aminur Islam কর্তৃক কয়রার দেউলিয়া বাজারের জমি দখল এবং দোকান লুটপাটের প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে কয়রা উপজেলার প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদন। বুধবার বিকেলে দেউলিয়া বাজারে কয়রা সদর ইউনিয়নের জনগণের আয়োজনে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। পরে শতাধিক নারী পুরুষের অংশগ্রহণে দেউলিয়া বাজারে একটি মিছিল বের হয়। মানববন্ধনে দেউলিয়া বাজারে কয়রা মহিলা কলেজের অধ্যক্ষ SM Aminur Islam কর্তৃক জমি দখল এবং দোকান লুটপাটের ঘটনার বিচারের দাবিতে বক্তব্য রাখেন ব্যবসায়ী আলমগীর হোসেন, এরফান গাজী, আবুল কাশেম গাজী, আজিজুল গাজী, আসাদুল গাজী সহ অন্য ব্যবসায়ীগণ এবং এলাকার জনসাধারণ। এ সময় বক্তারা বলেন, আমরা দীর্ঘদিন ধরে কয়রা দেউলিয়া বাজারে ব্যবসা করে আসছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে গোটা জাতি ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচার আওয়ামী ফ্যাসিবাদ থেকে দেশ মুক্ত হওয়ার পরের দিন দেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য কয়রা মহিলা কলেজের অধ্যক্ষ SM Aminur ইসলামের নেতৃত্বে দেউলিয়া বাজারে 40 থেকে 50 জন লোক বাজারের বিভিন্ন দোকান দখল এবং লুটপাট করে, এমনকি জমি দখল করে সেখানে ঘর তৈরি করে। অধ্যক্ষ SM Aminur Islam গত মঙ্গলবার কয়রা সরকারি মহিলা কলেজের শিক্ষক, কর্মচারী, ছাত্রী এবং কয়রা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের ভুল বুঝিয়ে ব্যবসায়ীদেরকে সন্ত্রাসী বানিয়ে তার উপর সন্ত্রাসী হামলা এবং জীবন নাশের হুমকির প্রতিবাদে মানববন্ধন করে, যা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এ সময় বক্তারা সঠিক ঘটনা উদ্ঘাটন করে প্রকৃত দোষীদের শাস্তির দাবি জানান।